হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বিষয়টিকে নিয়ে। খুব গুরুত্বপূর্ণ এবং বেশ অথেন্টিক প্রশ্ন নিয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য একটি প্রশ্নোত্তর পর্ব আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তোমরা সকলেই জানো যে তোমাদের তৃতীয় অর্থাৎ থার্ড সামেটিভ এক্সাম কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। তাই এই ভিডিওতে আমরা ইতিহাসের বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। তুমি যেমন দেখছো তোমার বন্ধুদের মাঝেও ভিডিওটিকে শেয়ার করে দাও। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টিকে নিয়ে। প্রথম প্রশ্ন ইতিহাসে দেখো বলছে তাম্রলিপ্ত বন্দর। তাম্রলিপ্ত বন্দর কোথায় অবস্থিত? উত্তর কোঙ্কন উপকূলে, মালাবার উপকূলে, কাবেরী বদ্বীপ এলাকায় নাকি পূর্ব মেদিনীপুরের তমলুকে? তাহলে সঠিক উত্তরটি কি হবে? পূর্ব মেদিনীপুরের তমলুকে। ঠিক আছে, চলো পরের বলছে দু নম্বর, সেলুকাসের দূত হয়ে মৌর্য দরবারে এসেছিলেন কে? মেগাস্থিনিস, ডামাস্কাস, ফাসিয়ান, প্রথম অ্যান্টিকোয়েস। তাহলে সঠিক উত্তরটি কি হলো? মেগাস্থিনিস। ঠিক আছে। উপবেদ বলা হয় কাকে? রামায়ণকে, মহাভারতকে, চিকিৎসা শাস্ত্রকে নাকি সঙ্গম সাহিত্যকে? তাহলে আমরা জানি উপবেদ কাকে বলা হয়? উপবেদ বলা হয় চিকিৎসা শাস্ত্রকে। দশাবতার মন্দির কোথায় অবস্থিত? দেওঘরে, মহাবলীপুরমে, ইলোরায় নাকি চন্দ্রকেতুগড়ে? সঠিক উত্তরটি কি হলো? দেওঘরে। আচ্ছা, তোমরা জানো তো দেওঘর কোথায়? দেওঘর হচ্ছে কিন্তু বিহার, বিহারে কিন্তু এই স্থানটি পড়ছে। ঠিক আছে। কোঙ্কনে রামায়ণে সর্বাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে? রাম, রাবণ, লক্ষ্মণ, সীতা। সঠিক উত্তরটি হলো রাবণ। ঠিক আছে, এই রামায়ণে কিন্তু রাবণের গুরুত্ব কিন্তু সবচেয়ে বেশি। পরের প্রশ্ন বলা হচ্ছে কোন অঞ্চলে শালি ধানের চাষ বেশি হয়? বারাণসী, বঙ্গ, মগধ, তামিলনাড়ু। তাহলে সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হলো মগধ। মগধে কিন্তু শালি ধানের চাষ সবচেয়ে বেশি হয়ে থাকে। পরের দেখো বলা হচ্ছে ইন্তু হলো, ইন্তু কাকে বলা হচ্ছে? ভারতবর্ষকে, চীনা দেবতাকে, মগধকে নাকি চীনা নদীকে? তাহলে সঠিক উত্তর কি হলো? ভারতবর্ষকে, কারণ চীন দেশের মানুষরা ভারতকে ইন্তু বলে ডাকতো। হাতিগুম্ফা শিলালেখ থেকে কার বিষয়ে জানা যায়? অশোক, সমুদ্রগুপ্ত, খারবেল নাকি কনিষ্ক? তাহলে হাতিগুম্ফা লিপি থেকে যার কথা জানা যায় সেটা হলো মহারাজা খারবেলের সম্পর্কে জানা যায়। ঠিক আছে।
অর্থশাস্ত্রর লেখক কে? বানভট্ট, কলহন, কৌটিল্য, হরিসেন। তাহলে সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে কৌটিল্য। অর্থশাস্ত্রের লেখা কৌটিল্য। আর একটা বলে দিই, এখানে যদি কোথাও চাণক্য কথাটা লেখা থাকে সেটাও কিন্তু ঠিক, চাণক্য যিনি তিনি কিন্তু কৌটিল্য। ঠিক আছে, চল পরের প্রশ্ন বলা হচ্ছে বজ্জিদের রাজধানী কোথায় ছিল? অবন্তী, পাবা, কুশল, বৈশালী। তাহলে সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে বৈশালী। ঠিক আছে, বজ্জিদের রাজধানী ছিল বৈশালীতে। পরের গুরুত্বপূর্ণ এবং বেশ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন হলো মার্গ। মার্গ কথার অর্থ কি? এটা অনেকবার পড়ে, পথ, সম্মান, সূত্র নাকি নীতি? আমরা জানি মার্গ কথার অর্থ হলো পথ। ঋগ্বেদ থেকে নেওয়া হয়েছে যে দশ রাজার যুদ্ধে জয়ী হয়েছিলেন কে? ভরত, সুদাস, বিক্রমাদিত্য, অশোক। তাহলে সঠিক উত্তরটি কি হবে? সুদাস। সুদাস নামে এই রাজাটি যিনি ঋগ্বেদে আছেন, দশ রাজার সাথে যুদ্ধ করেছিলেন, তিনি কিন্তু জয়লাভ করেছিলেন। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, একলব্যর গুরু কে ছিলেন? একলব্যর গুরু ছিলেন গুরু দ্রোণাচার্য, অর্থাৎ দ্রোণাচার্য। ঠিক আছে, গুরু দ্রোণাচার্য। পরের প্রশ্ন বলা হচ্ছে ইন্দো আর্য ভাষার সব থেকে পুরনো সাহিত্য হলো। ইন্দো আর্য ভাষার সব থেকে পুরনো সাহিত্য কি? ঋগ্বেদ, ব্রাহ্মণ, মহাভারত নাকি বেদান্ত? তাহলে সঠিক উত্তরটি হলো ঋগ্বেদ। ইন্দো আর্য ভাষার সব থেকে পুরনো সাহিত্য হলো ঋগ্বেদ। পরের অতি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে শূন্যস্থান পূরণ করো। তো শূন্যস্থান পূরণ করো কি বলা হচ্ছে দেখো, প্রথম প্রশ্ন বলছে হেরোডোটাসের মতে ইন্দুস ছিল পারসিক সাম্রাজ্যের একটি কি? পারসিক সাম্রাজ্যের একটি কি হবে? প্রদেশ। ঠিক আছে, সঠিক উত্তর হলো প্রদেশ। জীবক ছিলেন রাজ ড্যাশ। জীবক ছিলেন রাজ বৈদ্য। ইনি রাজার দরবারে কিন্তু বৈদ্য অর্থাৎ চিকিৎসক হিসেবে কাজ করতেন। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে গাথা সপ্তশতী গ্রন্থটি সংকলন কে করেছেন? গাথা সপ্তশতী, গাথা সপ্তশতী সংকলন করেছেন সাতবাহন রাজা হাল। তাহলে আমরা বলতে পারি হালের লেখা কি? হালের লেখা হলো গাথা সপ্তশতী গ্রন্থটি। চার নম্বর প্রশ্ন দেখো, বলা হচ্ছে কনিষ্ক ড্যাশ খ্রিস্টাব্দে কুষাণদের শাসক হন। কনিষ্ক কত খ্রিস্টাব্দে কুষাণদের শাসক হয়েছিলেন? আটাত্তর খ্রিস্টাব্দে, অর্থাৎ সেভেন্টি এইট খ্রিস্টাব্দে কিন্তু ইনি কুষাণদের শাসক হয়েছিলেন। পাঁচ নম্বর বলা হচ্ছে যে দিগম্বরের নেতা কে ছিলেন? আমরা জানি যে দিগম্বরের যিনি নেতা ছিলেন তিনি ছিলেন কে? তিনি ছিলেন ভদ্রবাহু। ঠিক আছে, চল এখন আমরা দেখে নিই যে এক কথায় উত্তর দাও এই বিষয়টিকে নিয়ে। প্রথমে দেখো কি বলা হয়েছে যে সেতু কি, ঠিক আছে, সেতু কি, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারবারে পড়েছে। দেখো, প্রাচীন ভারতে জলসেচ প্রকল্পগুলোকে বলা হয় সেতু। তাহলে সেতু কাকে বলে? প্রাচীন ভারতে জলসেচ প্রকল্পগুলোকে বলা হয় সেতু। দু নম্বর প্রশ্ন হলেন সুশ্রুত কে? সুশ্রুত হলেন একজন শল্য চিকিৎসক, অর্থাৎ আজকের দিনে বলতে গেলে যিনি অপারেশন করেন, অর্থাৎ সার্জেন, ঠিক আছে, ইংলিশে যাকে সার্জেন বলে, তখনকার দিনে এই সুশ্রুত ছিলেন একজন বিখ্যাত শল্য চিকিৎসক। চলো পরবর্তী প্রশ্ন দেখো, তিন নম্বর বলা হচ্ছে পুরাণ সাহিত্যে যবন কাদের বলা হয়? পুরাণ সাহিত্যে যবন বলা হতো ব্যাকটেরিয়ার গ্রিক রাজাদের। তাহলে পুরাণ সাহিত্যে যবন কাদের বলতো? ব্যাকটেরিয়ার গ্রিক যারা রাজা ছিলেন তাদেরকে বলা হতো। দেবকুল কি? চার নম্বর প্রশ্ন হলো দেবকুল কি? কুষাণ যুগের সম্রাট ও দেবতাদের একই বোঝানোর জন্য শাসকরা যে সংস্থা প্রতিষ্ঠা করেন তাকে দেবকুল নামে পরিচিত। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? কুষাণ যুগের সম্রাট ও দেবতাদের একই বোঝানোর জন্য শাসকরা যে সংস্থা প্রতিষ্ঠা করেছেন সেটাই হলো দেবকুল। পরবর্তী প্রশ্ন, ফাসিয়ানের মতে দেশের সেরা নগর কোনটি? ফাসিয়ানের মতে দেশের সেরা নগর হলো কিন্তু পাটলিপুত্র। বৈদিক যুগের কটি ভাগ ও কি কি? খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমরা অবশ্যই স্টার দিয়ে রাখো, হান্ড্রেড পার্সেন্ট পড়ে গেছে পরীক্ষায়। বৈদিক যুগের আমরা দুটি ভাগ দেখতে পাই, সেটা কি কি? একটা হলো আদি বৈদিক যুগ আর একটা হলো পরবর্তী বৈদিক যুগ, ঠিক আছে। চলো পরের প্রশ্ন বলা হচ্ছে রাজা কথাটির অর্থ কি? রাজা কথাটির অর্থ হলো নেতা, যিনি একটা গোটা দেশকে চালাচ্ছেন অর্থাৎ নেতৃত্ব দিচ্ছেন, তিনি হলেন কিন্তু রাজা। পরবর্তী প্রশ্ন দেখো, বলা হচ্ছে মহাস্থানগড় কোথায় অবস্থিত? মহাস্থানগড় অবস্থিত আজকের বাংলাদেশে বগুড়া বা বাগুড়া জেলাতে অবস্থিত। ত্রিপিটক খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ত্রিপিটক কোন ভাষায় লেখা হয়েছে? অবশ্যই স্টার মার্কস দাও। ত্রিপিটক যেটা লেখা হয়েছে সেটা কিন্তু পালি ভাষায় লেখা হয়েছে, ঠিক আছে। দশ নম্বর প্রশ্ন দেখো, বলা হচ্ছে গৌতম বুদ্ধ কোন নগরে মারা গিয়েছিলেন? গৌতম বুদ্ধ মারা গিয়েছিলেন কোথায়? সেটা হচ্ছে কুশীনগরে। গৌতম বুদ্ধ কোথায় মারা গিয়েছিলেন? গৌতম বুদ্ধ মারা গিয়েছিলেন কুশীনগরে, ঠিক আছে। চলো চলো এখন আমরা নিচের দু তিনটি বাক্যে উত্তর অর্থাৎ দু নম্বরের কিছু প্রশ্নোত্তর পর্ব নিয়ে দেখে নিই। চলো প্রথম প্রশ্নটা বলা হচ্ছে ঋগ বৈদিক যুগে চতুর্বর্ণের পরিচয় দাও। খুব গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন, এগুলোকে অবশ্যই তোমাদেরকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে যে ঋগ্বেদ অনুযায়ী সমাজে প্রথম দিকে চতুর্থ বর্ণ প্রথা বিশেষভাবে প্রচলিত ছিল।
এমনটা বলা যাবে না। সম্ভবত ঋগ্বেদে বর্ণ বলতে মানুষের গায়ের রঙকে বোঝানো হতো। চতুর্বর্ণ প্রথা হলো ঋগ্বেদের শেষের দিকে সমাজে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র শ্রেণীর অস্তিত্ব রক্ষার কথা বলা হয়। ব্রাহ্মণরা যাগযজ্ঞ, পড়াশোনা ও শিক্ষাদানের কাজ করতেন। ক্ষত্রিয়রা রাজ্যশাসন ও প্রজাদের নিরাপত্তার দায়িত্ব নিত। বৈশ্যরা কৃষিকাজ, পশুপালন ও ব্যবসা বাণিজ্যের কাজে যুক্ত থাকত এবং শূদ্ররা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যদের সেবায় নিযুক্ত থাকতেন। তাহলে এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই এই নোটসগুলো কিন্তু তোমরা লিখে লিখে বাড়িতে কিন্তু প্র্যাকটিস করবে, অর্থাৎ মুখস্থ করবে। পরবর্তী প্রশ্ন দেখো, খুব গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই স্টার দাও। দেখো বলা হচ্ছে আর্য সত্যের পরিচয় দাও। বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ তার শিষ্যদের দুঃখের কারণের কথা বলেছেন। কিভাবে সেই দুঃখ থেকে মুক্তি পাওয়া যায় এই প্রশ্নগুলোর উত্তরে চারটি উপদেশ দেন। প্রতিটি উপদেশকে বলা হয় আর্য সত্য। তাহলে আর্য সত্য, প্রত্যেকটি উপদেশকে বলে আর্য সত্য। তাই এই চারটি উপদেশ একসঙ্গে চতুরার্য সত্য নামে অভিহিত করা হয়েছে। তাহলে আর্য সত্যের পরিচয় হলো গৌতম বুদ্ধ তার শিষ্যদের দুঃখের কারণ কি, কিভাবে এই দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়, তার জন্য তিনি চারটি আর্য সত্যের কথা বলেছেন। এই চারটি উপদেশকে বলা হয় চতুরার্য সত্য নামে পরিচিত। পরের প্রশ্ন অতি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমরা স্টার দিয়ে রাখো। কি আছে? ত্রিরত্ন কি? দেখো বলা হচ্ছে সৎ বিশ্বাস, সৎ জ্ঞান ও সৎ আচরণের উপরে জৈনরা জোর দিতেন। এই তিনটিকে একসঙ্গে জৈন ধর্মের ত্রিরত্ন বলা হয়। বৌদ্ধ ধর্মে গৌতম বুদ্ধ প্রধান ব্যক্তি, তার প্রচার করা ধর্মই হলো বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম প্রচারের দায়িত্ব বৌদ্ধ সংঘের। এই তিন মিলে হয় বুদ্ধ ধম্ম সংঘ। এই তিনটি বৌদ্ধ ধর্মের হলো ত্রিরত্ন। ঠিক আছে, তাহলে আমরা ত্রিরত্ন কি বিষয়টি নিয়ে আলোচনা করলাম। চার নম্বর প্রশ্ন দেখো, অগ্রহার ব্যবস্থা কি? গুপ্ত ও গুপ্তোত্তর কালে বৌদ্ধ বিহার বা অন্যান্য মন্দির বা ব্রাহ্মণকে যে নিষ্কর জমিদান করা হতো তা অগ্রহার ব্যবস্থা নামে পরিচিত। এই ব্যবস্থায় বেশিরভাগ ক্ষেত্রেই জমি অর্থের বিনিময়ে কেনা হতো এবং তা পরে দান করা হতো। এই ধরনের জমি হস্তান্তর করা কিন্তু যেত না, কিন্তু বংশ পরম্পরায় ভোগ করা যেত। এটাই হলো অগ্রহার ব্যবস্থা। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখো, বলছে মিশরকে নীল নদের দান বলা হয় কেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে মিশরকে কেন নীল নদের দান বলে। মিশর নীল নদের নিম্ন অববাহিকায় অবস্থিত একটি ছোট্ট দেশ। মরু প্রকৃতির জলবায়ুর প্রভাবে এখানে বৃষ্টিপাতের পরিমাণ খুবই অল্প।
মিশরের পশ্চিমে সাহারা মরুভূমি আছে, কিন্তু দেশের মধ্য দিয়ে নীলনদ প্রবাহিত হওয়ায় মিশর সম্পূর্ণ মরুভূমিতে পরিণত হতে পারেনি। তাই মিশরকে নীলনদের দান বলা হয়। ঠিক আছে, কারণ মিশর হচ্ছে কেবলমাত্র মরুভূমি, সেখানে শুধু বালি আর বালি। এবারে যখনই নীলনদ প্রবাহিত হয়েছে তার দুই পারে কিন্তু অনেক গাছপালা জন্মেছে, সেখানে চাষবাস হচ্ছে, গ্রামের মানুষরা বসবাস করছে, সেখান থেকে নদী থেকে মাছ পাচ্ছে, জল পাচ্ছে ইত্যাদি আরও অনেক কিছু পাচ্ছে। যার কারণেই মিশরকে বলা হচ্ছে নীলনদের দেশ এবং সেখান থেকে কিন্তু পরবর্তীকালে অনেক শহর তৈরি হয়েছে তার পাড়েতে। ছ নম্বর প্রশ্ন দেখো, বলছে গুরুকুল ব্যবস্থা কি? খুব গুরুত্বপূর্ণ। গুরুকুল ব্যবস্থাটা কি? বৈদিক যুগে শিক্ষা ব্যবস্থায় ছাত্রদের গুরু গৃহে থেকে পড়াশোনা করতে হতো, তাই এই শিক্ষা ব্যবস্থাকে বলা হয় গুরুকুল শিক্ষা ব্যবস্থা। তাহলে বৈদিক যুগে শিক্ষা ব্যবস্থায় ছাত্রদের গুরু গৃহে থেকে পড়াশোনা করতে হতো, এই ব্যবস্থাকেই অর্থাৎ এই শিক্ষা ব্যবস্থাকে বলা হয় গুরুকুল শিক্ষা ব্যবস্থা। চলো পরের প্রশ্ন এগিয়ে যাই। সাত নম্বর প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই স্টার দিয়ে রাখো। এখানে বলা হচ্ছে যে সাংখ্যায়ন কি? ভারতীয় উপমহাদেশে গণিত চর্চার ব্যাপক প্রচলন ছিল এবং জৈন ও বৌদ্ধ পণ্ডিতরাও গণিত চর্চা করতেন। বৌদ্ধদের গণিত বিজ্ঞান বিষয়টি তৈরি হয়েছিল পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি নিয়ে। জৈনরা এই গণিত বিদ্যাকেই বলতেন কি? সাংখ্যায়ন বা সংখ্যায়ন। ঠিক আছে, তাহলে সাংখ্যায়ন বা সংখ্যায়ন হলো ভারতীয় উপমহাদেশে গণিত চর্চার ব্যাপক প্রচলন ছিল। জৈন ও বৌদ্ধ সন্ন্যাসীরাও কিন্তু গণিত চর্চা করতেন। বৌদ্ধদের গণিত বিজ্ঞান তৈরি হয়েছিল পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি নিয়ে। জৈনরা এই গণিত বিজ্ঞানকেই বা এই গণিত বিদ্যাকে বলতেন সাংখ্যায়ন। ঠিক আছে, তাহলে আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বিষয় থেকে বেশ কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম। পরবর্তীকালে আমাদের সেকেন্ড পার্ট আসছে ইতিহাস বিষয়ক আরও বড় প্রশ্ন থেকে সমস্ত টিকা বিষয়ক প্রশ্নগুলিকে নিয়ে। আজকে আমরা বেশ কিছু শর্ট প্রশ্ন আলোচনা করলাম, পরবর্তীকালে রচনাধর্মী প্রশ্ন তোমরা পেতে চলেছ। তাই যদি ভিডিওটি ভালো লাগে বা ভিডিওটিকে কিছুমাত্র ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তুমি যেমন দেখছো তোমার বন্ধুদের মাঝেও ভিডিওটিকে শেয়ার করে দাও। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.